ইটার গুঁড়া দেখছেন?
এখন করেন তো দেখি, ইটের গোড়া যখন আপনি করবেন আপনার এত শখ।
এই যে ইটার গুঁড়া দিয়ে দিলাম ভাই, এই দেখেন, এই দেখেন, এই যে ইটার গুঁড়া, আপনি একটু খেয়াল করেন।
আর হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি হইব সারা বাংলাদেশ,
আচ্ছা, শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে, আর কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে।
অ্যাডভান্স দিলে হইব।
অবশ্যই ভিডিও কলে লেনদেন করবেন। ভাই শুরু করেন।
ভাই আমি আপনারা এই যে ইটা দিছি না, আপনি কি এটা কি আপনি দেখেন তো একটু, এটা কি, এটা কি দিছি?
হ্যাঁ দিলেন তো, শুরু করেন ভাই। আর কি দেখবো ভাই, দিছেন তো ইটের গুঁড়া। আচ্ছা ইটের গুঁড়া, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ইটার গুঁড়া দিছি না, এনে রইলো। এই দেখেন লাগা দিলাম, এই দেখেন ইটার গুঁড়া আপনি তো কইলেন যে ভাই এই যে লাগা দিছি, ঠিক আছে, এই ঢাকনা লাগা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কত ওয়াট?
ভাই এটা কত ওয়াট দিলেন? এক্স প্রো, এটা হচ্ছে 1600 ওয়াট।
এটা দিছি 1600 ওয়াট। এখন কত হইলো আপনাদেরকে আমি দেখাই এখানে, এটা হলো 1600 ওয়াট, এটা হলো 2000 ওয়াট, এটা হলো 2200 ওয়াট না।
হুম হুম, 2200 ওয়াট।
এখন আপনারা এখানে দেখেন এই তিনটা বেলান্ডার মানে একেবারে লাইফ গ্যারান্টি সহকারে, মানে আপনি 20 বছর ব্যবহার করলে আপনার বেলান্ডার কিনতে হবে না।
ভাই এটা তো মিয়াকোর ব্লেন্ডার, মিয়াকো সম্পর্কে কিছু বলার নাই।
হ্যাঁ,
মিয়াকো ব্লেন্ডার
মিয়াকোর ব্লেন্ডার তো অনেক রকমের আছে, এগুলো হলো একেবারে commercial, update model commercial.
update model, commercial এবং Update model. হ্যাঁ
মানে আপনি কি করবেন, হোটেলে হোটেল দিবেন, চার দোকান দিবেন, রেস্টুরেন্ট দিবেন, বাসা বাড়িতে যত ধরনের আপনার মশলা, চাল, ডাল, হলুদ, লাচ্ছি, জুস যা করতে চান।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই দর্শক দেখুন।
এখন কত হলে চালু করে দিলাম,
হ্যাঁ
দেখছেন ভাই? ভাই একেবারে ফাঁকি করে দিছি ভাই। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি ভাই দেখছেন, মাত্র কয়েক সেকেন্ড লাগলো।
ভাই বন্ধ করে দিবেন, বন্ধ করে দিবেন।
বন্ধ করে দেবো, আপনারা একটু দেখেন এবার যে দাই আমি কি দিছি, আপনারা দেখেন একটু।
হ্যাঁ বন্ধ করে দেন।
এ রে বাবা রে বাবা, দেখেন রে ভাই,
দর্শক দেখুন রহিম ভাই আপনাদের জন্য কত কষ্ট করতেছে, দেখুন অবস্থা, আপনাদের জন্য কিন্তু ইট গুঁড়ো করে দেখাচ্ছে।
হ্যাঁ আরে ভাই দেখেন অবস্থাটা, দেখেন অবস্থাটা দেখেন।
আর নিতে পারবেন হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ মচ্ছের গুড়া ভাই, মচ্ছের গুড়া।
আরে ভাই কি করছেন এগুলা?
হ্যাঁ আরে ভাই রে ভাই দেখেন অবস্থা, আলামিট আলামিট, মানে দেখছেন অবস্থা?
দর্শক দেখুন, হ্যাঁ দর্শক, হ্যাঁ আচ্ছা ভাই এখন হলুদ করে দেখান, হলুদ করে দেখান।
C C C C C, হলুদ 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 করে দেখামু ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই এটা মুছালো, এই দেখেন, C C C C C, দেখছেন অবস্থা? আপনারা তো হলুদ করে আপনাকে দেখামু না।
আসলে ইট তো কেউ করবে না, তবে দর্শকের রিকোয়েস্টে কিন্তু রহিম ভাই ইট করে দেখালো।
এটা হইলো ভাই ইট করে দেখাই না, হলুদ চাল ডাল ভুট্টা গুলো হলো খাবার জিনিস, আদা রসুন মাংস কিমা।
হ্যাঁ তো এখন হলুদ, হুম হুম হুম,
এখন এইটা গুঁড়া করে দেখাইছি, আপনাদেরকে হলুদ গুঁড়া করে দেখাবো।
হলুদ গুঁড়া করে দেখাবো।
এটা হলো 1600 ওয়াট দিয়ে দেখাইতাছি, 2200 ওয়াটে দিলে তো কোনো কথাই নাই, 2000 ওয়াটে দিলে তার কোনো কথাই নাই।
আর এগুলা কিন্তু আরো শক্তিশালী, কথাই নেই। হ্যাঁ
আপনাদেরকে আজকে আমি একেবারে ছোট একটা বেলান্ডার, মানে যেটা ছোট, যেটা হলো আপনার বড় সাইজে 1600 ওয়াট সাইজ, কিন্তু এটাও যা আছে এটাও তা আছে, এটাও তাও আছে, কিন্তু খালি ওয়াটে কম, জগ সেম।
হুম হুম, মানে যেটা কম ওয়াট আর কি। হ্যাঁ হ্যাঁ হুম হুম,
এটার জগ থাকবে আপনার 2.5 লিটার, তারপরে থাকবে 3.5 লিটার, তারপরে থাকবে 1.5 লিটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার জগে 3.5 লিটার, 2.5 লিটার, 1.5 লিটার। এটার জগে থাকবে 3.5 লিটার, তারপর আপনার 1.5 লিটার, তারপর হলো 2.5 লিটার, 1 লিটার, ওয়াট কম বেশি।
মানে জগগুলা সব সেম, শুধু ওয়াট কম বেশি, প্রাইসটা কম বেশি হবে।
কালার ডিফারেন্স, এই যে দেখেন 1600 ওয়াট, এই একটা কালার বেগুনি, 2000 ওয়াট কালো, মেরুন কালার কালো হলো 2200 ওয়াট।
হ্যাঁ, ও হ্যাঁ, কালারটা একটু ভিন্ন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালো, আচ্ছা, কম্বিনেশন করা আর কি।
ভাই একেবারে অরিজিনাল ইন্ডিয়ান ব্লেন্ডার।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু প্রাইস বলে দিব, আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা শেয়ার করে এক এক করে প্রাইসটা আমরা বলে দিব আর নিতে পারবেন হোম ডেলিভারি।
আজকে যারা শেয়ার করবেন, সামনে সামনে রমজান মাস ভাই, সামনে রমজান মাস, যারা এখন না কিনতে পারবেন 10 দিন পরে কিনবেন, শেয়ার করে দিবেন।
হুম হুম।
এটা আমাদের মাত্র এক সপ্তাহের অফার থাকবো। আল্লাহর নাম লয়ে হলুদকে হলুদ গুঁড়া করে দিলাম, এই যে হলুদ দিয়ে দিলাম।
আচ্ছা দর্শক, হ্যাঁ
দেখেন ভাই, এই যে হলুদ দেখেন আপনি, এই দেখেন হলুদ কেমন হইতাছে দেখছেন? পাউডার, একদম পাউডার করে দিল ভাই। তুফান তুফান। মেশিন চালু দেওয়ার পর বন্ধ করছি ভাই, একেবারে সাথে সাথে দেখেন।
ভাই একটু ব্রেক দেন, একটু ব্রেক দেন, একটু ব্রেক দেন।
একটু ব্রেক দিমু, আপনি কইলেন তো একটু ব্রেক দিলাম।
হ্যাঁ একটু ব্রেক, হ্যাঁ একটু ব্রেক দিয়ে আবার দেন।
আবার এই যে দেন আর একটু ঘুরাইলাম না, আপনি করে একটু খুলে দেখাই, আপনারা একটু খুলে দেখেন, হলুদটা দেখেন তো ভাই, আলাম দিছি কি গুড়া রইছে না হয় নাই হইছে?
হুম। আচ্ছা এখন দর্শক দেখুন অবস্থা দেখুন ভাই।
আপনারা আর একটু পাউডার করে দিই, আমি আর একটু পাউডার করে দিই।
আচ্ছা আর একটু পাউডার করি আমরা। হ্যাঁ
30 সেকেন্ড মাত্র হয়েছে, 30 সেকেন্ড। আমি আরো আপনার 10 সেকেন্ড একটু ঘুরে দেখাই। এই যে মিনিটও তো হয় না, হয়েছে ভাই। এখন আপনার কত হইলো আমি আপনাদেরকে একটু দেখাবো আজকে হলদির গুঁড়াটা।
আচ্ছা হালকা একটু ঢালেন, হালকা একটু ঢালেন।
এই যে আধা কেজি হলুদ আনছি, 250 গ্রাম হলুদ গুঁড়া করছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদেরকে একটু হলুদটা দেখাই, না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা এখানে দেখেন একটু হলুদটা কি গুঁড়া হয়েছে না না হয় নাই, ঠিক আছে?
এই যে দর্শক দেখুন। হ্যাঁ আচ্ছা এই দেখুন হলুদ কিন্তু ও গরম, এই যে দেখুন।
এই যে ভাই একটু দেখেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখুন সম্পূর্ণ গুঁড়া হয়ে গেছে।
আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে হলুদটা দেখেন আপনারা, এখানে যে হলুদটা আপনারা দেখেন, এটার ভিতরে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ আপনার হলুদের গুঁড়াটা হয়েছে।
ও আমার হাতে, <laughs> হ্যাঁ সম্পূর্ণ গুঁড়া গুঁড়া, সম্পূর্ণ গুঁড়া গুঁড়া। হ্যাঁ
এই দেখেন আমার হাতে দেখেন, ঠিক আছে, লেগে গেছে না
আচ্ছা আচ্ছা, এই যে আমার হাতেও কিন্তু লেগে গেছে। তো দর্শক আমরা প্রাইসগুলো বলে দেবো এক এক করে, আমাদের সাথেই থাকবেন। তো রহিম ভাই আরো কিছু দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই? আর একটু কিছু দেখামু, মানে এই যে এখন হইলো এই যে এই যে যে বুট,
ও আরো চমক আছে। আচ্ছা যেহেতু সামনে রোজা, বেসন কিন্তু লাগবে। হ্যাঁ ভাই বুট আর কি দেখাবেন, যেমন হলুদ হলুদ হলুদ
10 সেকেন্ডও লাগবে না, 10 সেকেন্ডও লাগবে না, 10 সেকেন্ড, 10 সেকেন্ডও লাগবে না ভাই। যে জিনিস দেখামু 10 সেকেন্ডও লাগবে না
একটু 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 ই দিবেন। হ্যাঁ হালকা হালকা, ও ব্রেক দেওয়া লাগবে না,
একেবারে। এই যে দেখেন, ওই যে বাইরে তো আছে কেমনে দেখছেন, ব্রেক দেওয়ার দরকার নাই। আমি 10 সেকেন্ড আপনার দেখাই একটু, তাহলে আপনি বুঝতে পারবেন।
না একটু একটু ব্রেক দেবেন, একটু একটু ব্রেক দিয়ে দেবেন। হ্যাঁ
বেসন, বেসন, বেসন বানান না আপনারা?
দর্শক এই যে বেসন হয়ে গেছে, বেসন।
বেসন এই বেসনটা দেখেন আপনারা,
হলুদ যেখানে টিকতে পারেনি সেখানে ডাল আর কি করবে বলেন।
আপনারা একটু দেখেন, এই দেখেন, এই যে পাউডার, এই যে চাক্কা থাকো না অনেক সময় করলে, বেসনটা দেখছেন, এই যে কতক্ষণ মানে কয় সেকেন্ড লাগলো ভাই?
এই যে পাউডার। এই যে দর্শক দেখুন ভাই, দেখা যাচ্ছে আপনার এখন আমরা প্রাইসটা বলে দিব দর্শকদের, যেহেতু আমরা প্রায় সবকিছু দেখিয়ে দিয়েছি।
দর্শক আপনারা আজকে
যেখানে ইট হয়েছে, হলুদ হয়েছে, সেখানে সব মশলা কিন্তু আপনার সিলিন্ডার করবে।
ভাই আমি একটা কথা বলে দিই, আপনারা যারা এখান থেকে বেলান্ডারটা কিনবেন, এই বেলান্ডারগুলার একটু বেলেট দেখেন। যদি আপনার জীবনে একেবারে 36 বছর আপনি বেলান্ডার পার করতে চান, 100% নন ম্যাগনেট চুমুকটা দাও তো, এই বেলেট থাকবে 6টা সামুরাই বেলেট।
এই যে দর্শক দেখুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এটা থাকবে হলো আপনার যে বড় জগটা, এটা হলো আপনি দেখেন একটু, প্রত্যেকটা কিন্তু একই সিস্টেমের।
হ্যাঁ হ্যাঁ।
এটার ভিতরে থাকবে হলো আপনার দেখেন 8টা বেলেট, 8টা বেলেট, 8টা বেলেট।
ও ভাই, এটা তো অনেক ব্লেড। হ্যাঁ, আচ্ছা, অনেক ব্লেড। হ্যাঁ,
এই যে ম্যাগনেটটা দেখায় আপনাদেরকে, এটা ম্যাগনেট।
হুম
আমার এই ম্যাগনেটটা যদি, এই ম্যাগনেটটা যদি কেউ বাসায় নিয়ে 1 লাখ টাকা জরিমানা যদি এরকম একটা ম্যাগনেট ধরাইতে পারেন, আমি এখন আপনাদেরকে দামি একটা জিনিস দেখাই।
হুম হুম। যেহেতু 100% রহিম ভাই, এগুলা আচ্ছা, এগুলা কি
ধরেন এই যে ফ্রাই প্যানটা, এটা কিন্তু এই যে দেখেন, দেখছেন অবস্থা?
ও আচ্ছা, এগুলা তো স্টেনলেস স্টিল।
এটার দাম কত? এটার দামও 2000 টাকা ফ্রাই প্যানটার দাম। এখন এই ফ্রাই প্যানটার সাথে এই জগটা ধরলাম, ধরছে ভাই?
আচ্ছা আচ্ছা, ধরনীয় না।
ধরে নাই। এই জগটার মধ্যে ধরছে? ধরে নাই। এই জগটার মধ্যে ধরছে?
হ্যাঁ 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 ভাই, সবই হচ্ছে food grade, non magnet.
এই জগটার মধ্যে ধরছে? এই জগটা non magnet, non magnet, non magnet. এই যে দেখেন অটো সার্কিট, ওরে বাবারে, এক হাতে কিন্তু আগলানো যায় না ভাই।
অনেক ওয়েট আর কি।
এইটা কিন্তু এই যে অটো সার্কিট ব্রেকার,
আচ্ছা, যদি সমস্যা হয়, যদি বাই চান্স বিদ্যুতের সমস্যা হয় আর কি,
এখানে যদি সমস্যা না, এটা বিদ্যুতের সমস্যা হলে অটোমেটিক সার্কিট পড়ে যাবে, ঝড় তুফান হইলে।
পড়ে যাবে, ব্লেন্ডার ভালো থাকবে। হ্যাঁ,
এবং এই মোটর যদি আপনি ঘন্টার পর ঘন্টা চালান, এটা মোটর গরম হইলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনার বন্ধ করতে হবে না, এখানে পুশ করলে চলবে।
মানে হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো 100% কপার মোটর।
হুম হুম।
এই মোটরটার ওজন আসে আপনার 4 কেজি, ঠিক আছে? এখন কত হইলো? 2000 ওয়াট। আপনাদেরকে 2000 ওয়াট দেখাই। এই 2000 ওয়াটও কিন্তু একই রকমের, বাবারে বাবা, 100% কপার মোটর। এই যে দেখেন,
এই যে দর্শক আমি একটু দেখাই, এই দেখুন ভিতর দিয়ে কিন্তু একটু একটু দেখা যাচ্ছে 100% কপার।
দেখা যাচ্ছে কপার মোটর, দেখছেন? তামা, ওই যে তামা দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা,
আর ওই যে সার্কিট ব্রেকার সহকারে দেখছেন, একদম অরিজিনাল ব্লেন্ডার।
হুম হুম,
তারপর আপনাদেরকে 2200 ওয়াট দেখাই একটু ভাই। এই যে 2200 ওয়াট, এই মালটা দেখেন একটু বাইরে ভাই, এই দেখেন 2200 ওয়াটটা দেখছেন, এই যে সার্কিট ব্রেকার সহকারে 100% কপার মোটর, একদম কালার যেরকম সেরকম জিনিস একেবারে।
আচ্ছা, সবই দেখিয়ে দেবে রহিম ভাই। তো আমরা প্রাইসটা কিন্তু বলে দিব, আমাদের সাথেই থাকবেন। দেখুন এই যে এখানেও কিন্তু সিকিউরিটি লক দেওয়া আছে। হ্যাঁ, হুম হুম।
এগুলো হইলো আপনার, ওখানে অনেকে বলতে পারে ভাই এই আরপিএমটা কত? 25,000 আরপিএম ভাই,
ও, এটা হচ্ছে আপ টু 25,000 RPM। হ্যাঁ,
25,000 আরপিএম। এবং এই যে দেখেন 25,000 আরপিএম, এই যে দেখেন 2200 ওয়াট, 230 220 ভোল্টে চলবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
আপনার এখানে 25,000 আরপিএম প্রত্যেকটা ব্লেন্ডার
এই যে সব লেখা আছে। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে আপনার 25,000 RPM আর কি।
আরপিএম 2200 ওয়াট।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা আচ্ছা, মেড ইন ইন্ডিয়া,
এবং এই যে মেড ইন ইন্ডিয়া দেখছেন, একেবারে প্রত্যেকটা ব্লেন্ডারের মধ্যে কিন্তু অরিজিনাল মেড ইন ইন্ডিয়া কিন্তু লেখা আছে, দেখেন, ঠিক আছে?
এই যে মেড ইন ইন্ডিয়া, এই যে 25,000 আরপিএম, এটা হচ্ছে 2000 ওয়াট।
এই যে 25,000 আরপিএম দেখছেন।
দর্শক ক্লোজ করে দেখাচ্ছি।
হ্যাঁ, আমি ভাই 1600 ওয়াটটা দেখাই, আপনার আরপিএম কিন্তু সবগুলা সেমে থাকবে, কিন্তু ওয়াটটা কম বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 1600 ওয়াট। ওয়াটটা কম বেশি।
ওই যে দেখেন,
এই দেখুন, এই যে 25,000 RPM, 1600 watt, made in India,
পাইছেন তো? এই অরিজিনাল জিনিস কিনতে আপনার কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নেই ভাই।
কেউ যদি ডুপ্লিকেট জিনিস এটা নিয়ে প্রমাণ করতে পারেন তাহলে 50,000 জরিমানা। যদি এই জিনিস দেখা অন্য কোনো জিনিস আপনার হাতে যায়, আপনি 50,000 টাকা জরিমানা পারবেন যদি কেউ চ্যালেঞ্জ করতে পারেন।
ভাই এখন প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
গ্যারান্টি থাকবে একেবারে মোটরের 5 বছর, আরো 5 বছর সার্ভিস ফ্রি। দাম থাকবে আজকে 1600 ওয়াট, যেটা দিয়ে এত কিছু করলাম, মাত্র আপনাদের জন্য 7,200 টাকা, 7,200 টাকা।
হুম হুম মাত্র 7,200 টাকায় মিয়াকোর ব্লেন্ডার, তাও আবার নতুন মডেল ইন্ডাস্ট্রিয়াল।
মিয়াকোর ব্লেন্ডার, নতুন মডেল। আর এই যে 2000 ওয়াট যেটা,
হ্যাঁ হ্যাঁ, অ্যাটলাস। হুম হুম
এইটা যদি নেন একেবারে সর্বনিম্ন পাইকারি রেট, মার্কেটে তো 10,000 দিয়ে কিনবেন, কোনো দরকার নেই, মাত্র 7,800 টাকা।
2000 ওয়াট।
2000 ওয়াট 7,800।
দর্শক এই যে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ,
আর এইটা মাত্র 8,200, 2200 ওয়াট।
8,200, এটা হচ্ছে 2200 ওয়াট।
এখন কত হইলো? সারা বাংলাদেশে পারে একেবারে হোম ডেলিভারি ফ্রি, একেবারে ডেলিভারি ফ্রি, এক টাকা আপনাদের খরচ নাই।
ভাই হোম ডেলিভারি ফ্রি।
500 টাকা অ্যাডভান্স করবেন, মাল পাইবেন, বাকি টাকা হাতে দিয়ে দিবেন।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। নতুন নতুন এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।